Hello everyone, good morning. অ্যাবেবাবু আজ সকাল সকাল আমার আগেই ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছে। নিজের ব্রেকফাস্ট নিজেই বানিয়ে নিচ্ছে। টোস্টারে একটা ব্রেড টোস্ট করতে দিয়েছিল, এবার যেহেতু একটু হালকা গরম হয় সেজন্য টং দিয়ে টোস্টার থেকে ব্রেডটাকে বের করেছে। এবার ওটাতে বাটার লাগাবে। অ্যাবি অবশ্য জ্যাম বা জেলি খুব একটা পছন্দ করে না, বাটার টোস্ট খেতেই পছন্দ করে, তাও আবার সুগারও অ্যাড করবে না ওর মধ্যে। অনেকটা বাটার নিয়ে ব্রেডের ওপরে খুব মন দিয়ে স্প্রেড করবে, যাতে কোথাও এতটুকুনি বাদ না যায়। একদম ব্রেডের কোনায় কোনায় ভরে ভরে বাটার লাগাবে। ব্রেকফাস্ট তো রেডি করে বসেছে ডাইনিং টেবিলে, কিন্তু মন পড়ে আছে দরজার দিকে। এক সপ্তাহ ধরে তোর বন্ধু রোজ সকালবেলা আসছে আমাদের বাড়িতে, দুজনে মিলে তারপরে একসাথে স্কুল যাবে, কিন্তু এখন অবধি আজকে বন্ধু আসেনি। তাই দরজার কাছে গিয়ে দেখছে কখন বন্ধু আসবে। আমার অবশ্য ভালোই হয়েছে, এই জন্য অ্যাবিকে আর সকালে ঘুম থেকে ওঠার জন্য ডাকাডাকি করতে হয় না, নিজেই এসে ব্রেকফাস্ট বানিয়ে রেডি হয়ে খাওয়া দাওয়া করে বসে থাকে। দুজনে একসাথে তারপরে একটু দাবা খেলে তারপরে স্কুল যাবে। অ্যাবি ব্রেকফাস্টটা কমপ্লিট করুক, আমি ওর জন্য লাঞ্চ বানিয়ে নিই। আজকে লাঞ্চে দেবো ওকে অনেক ভেজিটেবল দিয়ে পাস্তা। আজকে বাড়িতে একজন ইলেকট্রিশিয়ানকে ডাকা হয়েছে। এই যে একটা ক্লজেটের হাফ পোর্শনকে আমরা ঠাকুরঘর মতন বানিয়েছি, এখানে না কোনো লাইটের ব্যবস্থা এখনও অবধি করে উঠতে পারিনি। তাই আজকে একজন ইলেকট্রিশিয়ান আসবেন। এর আগে দুদিন আগে এসেছিলেন, এসে দেখে গেছে, আমাদের সমস্ত এস্টিমেশন দিয়ে গেছে আর বলেছে আজকে এসে সেটা ঠিক করে দিয়ে যাবে। তাই আমি সমস্ত ঠাকুরগুলোকে এক এক করে এই টুলটার মধ্যে করে রাখছি। ওই জায়গাটাকে পুরো খালি করে দিতে হবে। একটা ছোট্ট ওয়ার্ড্রোবের ওপরেই তো ঠাকুরগুলোকে বসানো হয় আর ঠাকুর জিনিসপত্রগুলো রাখা হয়, সেটাকেও বাইরে বের করে নিয়ে এসে বেডরুমে রাখলাম। এবার এগুলোকেও এক এক করে সব তুলে নেব। আর ঠাকুর মনে হয় সব ঠাকুরকে তুলতে পারবো না, ওগুলো না পেছনে এক ধরনের স্টিকার দিয়ে আটকানো আছে, খুব শক্ত আঠা। যতটা পারবো ততটা তুলে নিয়ে যাব, বাকিটা ঢেকে রাখবো। এগুলো সব এক এক করে খুলে নিয়ে এসে এর উপরেই রেখে দিই। আরও একটা বড় কাজ, সেটা হচ্ছে গেস্ট রুমের এই ক্লজেটে প্রচুর প্রচুর জামা কাপড় আছে, আরও অনেক জিনিসপত্র, সেগুলো সব খালি করে দিতে হবে। এই যে স্কোয়ার করা জায়গাটা আছে, এটা দিয়ে আমাদের বাড়ির অ্যাটিকে ওরা যাতায়াত করবে ইলেকট্রিকের কানেকশানটা করার জন্য। অ্যাটিক হচ্ছে ওই যে প্রত্যেকটা বাড়ির ওপর দিকে ওরকম একটা ট্রায়াঙ্গেল শেপ থাকে না, আমরা তো ঘরের ভেতর থেকে ওরকম ট্রায়াঙ্গেল শেপ দেখতে পাই না, আমরা দেখতে পাই সিলিংটা একদম ফ্ল্যাট। তো ওই সিলিং আর ওই রুফের মাঝখানের যে গ্যাপটা থাকে ওইটাকে বলে হচ্ছে অ্যাটিক। তো এখানে সমস্ত বাড়িরই ইলেকট্রিকের যে কানেকশানগুলো হয়, ওয়্যারগুলো যে যায়, সেগুলো সব অ্যাটিকের মধ্যে দিয়েই যায়। তাই কোনো নিউ কানেকশান করতে হলে পরে অ্যাটিকটাকে অ্যাক্সেস করতেই হবে।
অ্যাটিকটাও কিন্তু অনেকটা ঘরের মতন, ইচ্ছে করলে ওটাকেও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা সুন্দর রুম বানিয়ে নেওয়া যায়। খুব তাড়াহুড়ো করে পুরো ক্লজেটটাকে খালি করে দিলাম। এবার অ্যাটিকে ওরা খুব ইজিভাবেই অ্যাক্সেস করতে পারবে। আর সমস্ত জামা কাপড়গুলো গেস্ট রুমের বেডের মধ্যে রাখলাম, আর একটা বেড কাভার দিয়ে এখন কাভার করে দিচ্ছি। ওই যে বাড়ির সামনে গাড়ি চলেও এসছে, ওরা এক্ষুনি কাজ শুরু করবে। ইচ্ছে ছিল কাজটা করার অক্ষয় তৃতীয়ার আগেই, কিন্তু এখানে না ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা যে কোনো হ্যান্ডিম্যানের কাজের জন্য অনেক লং ওয়েট থাকে, তাই আমাদেরও বেশ কিছুটা দিন ওয়েট করতে হলো। প্রায় মাসখানেক পরে ওরা বলল যে ওরা এখন অ্যাভেলেবেল করে দেবে। উইকডেজে আমাদের একটু অসুবিধা, কিন্তু আমরা আর না করিনি। তো মোটামুটি ও কাজ কমপ্লিট করে দিয়ে চলে গেল। সময় লাগলো 1.5 ঘন্টা। এই যে এখানে একটা লাইট বসিয়ে দিয়ে গেছে, আর বলেও গেছে যে আমাদের যদি ইচ্ছে হয় পরে যে কোনো রকমের লাইট ফিটিংস আমরা লাগাতে পারবো, এরকম যে কোনো ধরনের লাইট ফিটিংসের জন্য ওখানে ব্যবস্থা করে রেখে গেছে। এখানে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা হ্যান্ডিম্যান এদের চার্জ অত্যন্ত বেশি। আজকে আমাদের বাড়িতে একটা লাইটের পয়েন্ট করে দিয়ে গেল, তার জন্য আমাদের বিল করেছে $350, মানে ওই 21-22 হাজার টাকার মতন খরচ পড়ল। পুরো কাজটা করতে সময় লেগেছে 1.5 ঘন্টা মতন। যদিও আমাদের কোনো কিছু সাপ্লাই দিতে হয়নি, লাইটের পয়েন্টটা এবং ওয়্যার সমস্ত কিছু ওরাই সাপ্লাই দিয়েছে। আর একবার আমরা হ্যান্ডিম্যান ডেকেছিলাম। হ্যান্ডিম্যান হচ্ছে মানে ডোমেস্টিক কিছু রিপেয়ার করার জন্য, ফিক্স করার জন্য সব রকম কাজেই হেল্প করতে পারে। তো আমাদের একটু ছোটোখাটো কার্পেন্টারি কাজ ছিল, তার জন্য আমরা ডেকেছিলাম। তার ঘন্টায় চার্জ ছিল $150। যদিও কাজটা করতে লেগেছিল 45 মিনিটস মতন, কিন্তু আমাদেরকে পে করতে হয়েছিল 1 ঘন্টার জন্য $150, মানে প্রায় ওই 9,000 9,500 টাকার মতন। তবে একটু টুকটাক ওই কাঠ লেগেছিল, সেগুলো ওই সব সাপ্লাই দিয়েছিল।
এই জামাইবাবু এসছে।
আজকে প্রচন্ড মজা, আজকে ক্লাস পিকচার ডে হয়েছে। আর ব্লুকেট জানো তো কি অনেকবার যেটা বলেছি,
হ্যাঁ, অনেকবার জানি, আমি খুব ভালো করে জানি।
ব্লুকেটে ব্লুকস পাওয়া যায়, ক্যারেক্টার
হুম,
ক্যারেক্টার খুব ভালো থাকে, আনকমন থাকে, রেয়ার থাকে, এপিক থাকে, লেজেন্ডারি থাকে।
আচ্ছা, স্কুল থেকে এসেই অ্যাবি মোটামুটি ওর ওই টকিং মোড অন করে দিয়েছে।
আমি আজকে
আচ্ছা বুঝেছি, আচ্ছা আচ্ছা
50 কয়েন্স লাগে না 25, সেটাতে আমি একটা দুটো লেজেন্ডারি পেয়েছি।
আচ্ছা ঠিক আছে বুঝেছি। আর স্কুলে কেমন ছিল? ফটোগ্রাফ ছিল আজকে স্কুল, মানে স্কুলের এখন তো এই ইয়ারটা তো সেশনটা তো শেষ হয়ে যাবে নেক্সট মান্থেই, তো সেই জন্য এখন স্কুলে আজকে গ্রুপ ফটো ছিল।
ভালো বাইরে হয়েছে
অ্যাবি আবার বলছে আমাকে একটা ফর্মাল টি শার্ট পরিয়ে দাও, নিজেই আবার এটাকে চুজ করেছে, কলারওয়ালা টি শার্ট পরে গেছে আজকে। তুই কি খেলা খেলেছিস? পুরো ঘেমে আসার আগে খেলে এসেছিস?
না,
তাহলে এরকম ঘেমে গেছিস কেন? গরম আজকে?
হ্যাঁ, আজকে বাইরেটা গরম আছে। এই উইক থেকে আমাদের মানে প্রচণ্ডই গরম, 20-21 ডিগ্রি টেম্পারেচার। না বাবা, ফ্রেশ হয়ে নাও। আজকে থেকে অ্যাবির আবার একজন নতুন পিয়ানো টিচারের ক্লাসে যাবে, মানে সেম ইনস্টিটিউটেই কিন্তু টিচারটা চেঞ্জ হয়েছে। তো সেই জন্য আজকে ক্লাসটা আগে থার্সডে থাকতো, এখন ওয়েনেসডে হয়ে গেছে। যাও তো এবারে একটু ফ্রেশ হয়ে নাও, দিয়ে তারপর তোমাকে খেতে দিই। যাও। এই যে ক্লাস থেকে এসেই, স্কুল থেকে এসেই মোটামুটি সারা দিনের <laughs> এসে করতেই থাকবে এরকম।
Blah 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 blah.
যাও যাও।
আর আজকে বিগ বাডিস ছিল, লিটল বাডিস, বিগ বাডিস, সেইখানে আমরা ক্রিকেট খেলেছি।
আচ্ছা আচ্ছা, চলো যাও।
আজকে রান্নাবান্নার সময় পাওয়া গেছে খুবই কম। অ্যাবি এক্ষুনি পিয়ানো ক্লাস থেকে এসে ডিনার করবে, তারপরে আবার সকার খেলতে যাবে। কুমড়ো দিয়ে মুগ ডাল রান্না করেছি, কাঁচা মুগ ডাল, ধনে পাতা দিয়েছি, তার সাথে ভাতও রান্না করতে হয়েছে, আর একটু মাছের ঝোল রান্না করেছি। এই কটাই রুই মাছ পড়েছিল, আর বাড়িতে পেঁয়াজও নেই, তার জন্য একদম আদা বাটা জিরা বাটা দিয়ে একটা পাতলা করে মাছের ঝোল বানিয়েছি, আর একটু আলু পোস্ত ফ্রিজে রয়েছে।
চলো, অ্যাবিও ছুটছে, আমরাও ছুটছি। খাওয়া দাওয়া করে কোনো রকমে কিচেন টিচেন ক্লিন করেই বেরিয়ে এসেছি আমরা। এখন যাচ্ছি সকার ক্লাসে। ক্লাসটা আবার পার্কিংটা থেকে অনেকটা দূর, ওয়াক করে তারপরে যেতে হয়।
অ্যাবি সকার ক্লাস থেকে ফিরে এসে এবার ঠাকুর ঘরটা গুছিয়ে নেব। এটা একটা অনেক দিনের ইচ্ছে পূরণ হলো আমার। অনেক দিন ধরেই ভাবছি যে ঠাকুর ঘরে একটা এরকম লাইট সেট আপ করব। সন্ধে হলে লাইট জ্বালিয়ে দেবো, আর রাত্রে ঘুমানোর সময় আবার লাইটটা বন্ধ করে দেবো। এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির ওপর তলাতে একটা লম্বা লিনেন ক্লজেট, সেটারই মাঝখান থেকে আমি ডিভাইড করে নিয়ে ঠাকুর ঘরটা নিজের মতন করে বানিয়ে নিয়েছি। এই ক্লজেটের মধ্যে অনেকগুলো তাক করা ছিল, সেই তাকগুলো নিজেরা কিছুতেই খুলে নিতে পারছিলাম না, তার জন্যই গত বছর হ্যান্ডিম্যানকে ডেকেছিলাম। তাকগুলো সব খুলে দিয়েছিল আর মাঝখানের ওই একটা ডিভাইডার করে দিয়েছিল। বাকি ক্লজেটটা আমি অন্য কাজের জন্য ইউজ করতে পারবো। গত বছর অক্ষয় তৃতীয়ার সময় এগুলো কিনেছিলাম, পেছনে স্টিকার লাগানো আছে, দেয়ালে খুব অনায়াসেই লাগিয়ে দেওয়া যায়, আবার তুলেও নেওয়া যায়। আর বাকি ডেকোরেশনের জিনিসগুলো সবই আমি এখানকার ক্যানাডিয়ান দোকান থেকেই কিনেছি। এখানে একটা হোম সেন্স বলে দোকান আছে, যখন যেটা দেখে মনে হয়েছে আমার ঠাকুর ঘরে ভালো লাগবে তখন কিনে নিয়েছি। বাড়িতে আরও কিছু ছোট ছোট কাজ করার ইচ্ছে আছে, সেগুলো আবার কিছুদিন পরে করব। আজকে ঠাকুর ঘরের সব জিনিসপত্রগুলো বের করে ভালোই হয়েছে, ঠাকুর ঘরটা একদম পুরো ডিপ ক্লিন হয়ে গেল। আমি না ঠাকুরের এই সামনের জায়গাটাতে এরকম পেপার পেতে রাখি, জল মিষ্টি দেওয়ার সময় জল জল হয়ে যায়, কাঠের জিনিস কীরকম একটা খারাপ হয়ে যেতে পারে, তো সেই জন্য সব সময় পেপার পেতেই এগুলোকে ইউজ করি। আজকে বেশ ভালো লাগছে, অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো তো, ফাইনালি আমার ঠাকুর ঘর একদম রেডি হয়ে গেছে।
হলো আজকের মতন সমস্ত কাজকর্ম। বাবু এই যে প্রচণ্ড ঘুমে ডুলু ডুলু, আমি এসে দেখি বই হাতে এরকম করে ঘুমিয়ে পড়েছে, চশমা টশমা শুদ্ধই, মানে ঘুমিয়ে পড়েছে, মানে একদম ঘুম ঘুম হয়ে যে এতগুলো বই, স্টোন এজ, তারপরে কি কি সব বই, কি কি এগুলো Ancient Greek, এইসব সমস্ত পড়েছে।
Ancient Greece.
ওই আর কি পুরোপুরি ঘুমোয়নি, কিন্তু ওই ঘুম পেয়ে গেছে প্রচণ্ড, যে চশমা টশমা খুলে আমাকে দিয়ে দিয়েছে, বইপত্র সব দিয়ে দিয়েছে, ওয়েট করছিল জাস্ট আমি আসলেই এগুলো দেবে, দিয়ে ঘুমিয়ে পড়বে। না ঘুমিয়ে পড়ো বাবা। আজকেও সেই লং ডে, প্রচণ্ড হেকটিক, সারাদিন প্রায় ছুটে ছুটি গেছে, কিন্তু এখন আমি ঘুমোতে পারবো না, চুলটা ভেজা, চুলটা শুকোক তারপরে পুজো টুজো করলাম। 10টা বাজে যদিও, যদি দেখি এরপরে আধ ঘন্টা এক ঘন্টা পরে খুব ঘুম পাচ্ছে তাহলে ড্রায়ার চালিয়ে চুলটা ড্রাই করে তারপরে ঘুমাবো। এই বাবু প্রচণ্ড স্লিপি ছিল এতক্ষণ, হঠাৎ করে যে এই যে আমি ভিডিওটা অন করেছি চোখটা আবার বড় বড় করে তাকাচ্ছেন। তোকে আর উঠতে হবে না মা, তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা। হ্যাঁ, এই লাস্টে বাই বলে দিয়েছে।